আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমরা জানো ডিসেম্বর মাসে তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের এনসিটিবি কর্তৃক বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা প্রকাশিত হয়েছে, এই অনুযায়ী তোমাদের পরীক্ষাটা নিতে হবে। তো আজকের ভিডিওতে আলোচনা করব নবম শ্রেণীর বাংলা বইয়ের বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা নিয়ে। তোমাদের নবম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষাটা কীভাবে হবে, সিলেবাসটা কী, কী কী বিষয় পড়তে হবে এবং পরীক্ষার মান বন্টন কীভাবে হবে, সব কিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো প্রথমে দেখব আমরা নবম শ্রেণীর বাংলা বইয়ের বার্ষিক পরীক্ষা পাঠ্যক্রম বা সিলেবাসটা। প্রথম অধ্যায় বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি 1 থেকে 14 পৃষ্ঠা। দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষা ব্যবহার করি 15 থেকে 33 পৃষ্ঠা। তৃতীয় অধ্যায় রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি 34 থেকে 77 পৃষ্ঠা। চতুর্থ অধ্যায় ব্যাকরণ মেনে লিখতে শিখি 78 থেকে 99 পৃষ্ঠা। পঞ্চম অধ্যায় বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি 100 থেকে 112 পৃষ্ঠা। অর্থাৎ প্রথম পাঁচটা অধ্যায় পুরোপুরি থাকবে, ঠিক আছে। এরপর দেখো ষষ্ঠ অধ্যায় থেকে কিছু কমিয়ে দেওয়া হয়েছে। সাহিত্য পড়ি সাহিত্য লিখি এখানে 113 থেকে 122 পৃষ্ঠা, 139 থেকে 149 পৃষ্ঠা, 163 থেকে 171 পৃষ্ঠা এবং 180 থেকে 192 পৃষ্ঠা পড়তে হবে। আর সপ্তম অধ্যায় কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের নবম শ্রেণীর বাংলা যে পরীক্ষাটা হবে সেই বাংলা বইয়ের সিলেবাসটা। এবার আমরা দেখবো তোমাদের নবম শ্রেণীর বাংলা পরীক্ষার মানবন্টন কীভাবে হবে। দেখো শিক্ষণকালীন মূল্যায়নের উপর থাকবে 30% আর সামষ্টিক মূল্যায়নের উপর 70%। মানে তোমরা যা যা কাজগুলো করেছে কয়দিনে, একক কাজ, জোড়াই কাজ, দলীয় কাজ, সেগুলোর উপর থাকবে 30% নাম্বার। আর একটা 100 নাম্বারের পরীক্ষা হবে, এই যে 100 নাম্বার হচ্ছে সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা হবে, সেটাকে তোমাদের 70%-এ কনভার্ট করা হবে। তুমি যদি 100-তে 80 পাও তাহলে 70 পাবে কত? 56। 100-তে যদি 70 পাও 70 পাবে 49, এভাবে করে কনভার্ট করে নেওয়া হবে। তার সাথে 30% নাম্বার যোগ হবে, ঠিক আছে। এভাবে মোট 100 নাম্বারের ফলাফল তৈরি করা হবে। তো প্রথমে দেখি আমরা এই 100 নাম্বার লিখিত পরীক্ষা কী কী থাকবে। নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে 15টা এমসিকিউ আর 10টা এক কথায় উত্তর, মোট 25টা প্রশ্ন, প্রত্যেকটা এক করে 25 নাম্বার। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর 10টা থাকবে, 10টারই উত্তর করতে হবে, প্রত্যেকটা 2 নাম্বার করে, 10 দুগুণা 20। তারপর রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপটবিহীন যেগুলো, 5টা থেকে 3টার উত্তর করতে হবে, 3 5 15। আর রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপট নির্ভর, 7টা থেকে 5টার উত্তর করতে হবে, প্রত্যেকটা 8 নাম্বার করে, 5 8 40। এই হচ্ছে মোট 100 নাম্বারের পরীক্ষা হবে তোমাদের, যার জন্য তোমার মোট সময় পাবে হচ্ছে মাত্র 3 ঘন্টা, ঠিক আছে। এখন 3 ঘন্টা 100 নাম্বারের পরীক্ষাটা তোমার দিতে হবে। আর 100 নম্বরের পরীক্ষাতে তুমি যা পাবে সেটাকে 70%-এ মানে 70 নম্বরে কনভার্ট করা হবে। এই যে বলা আছে 100 নম্বরের মধ্যে শিক্ষার্থী প্রাপ্ত নম্বরকে 70%-এ কনভার্ট করা হবে। এবার দেখবো আমরা শিক্ষণকালীন মূল্যায়নে 30% নাম্বার কীভাবে দেওয়া হবে। অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজের জন্য থাকবে 10 নম্বর, অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প, প্রতিবেদন উপস্থাপনের জন্য থাকবে 10 নম্বর। আর শ্রেণীর কাজ যেগুলো আছে, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, এগুলোর জন্য থাকবে আরও 10 নম্বর। এই হচ্ছে মোট 30 নম্বর। এটা কিন্তু ডাইরেক্ট 30 নম্বর যোগ হবে, এটা কোনো পার্সেন্টেজ হবে না। তাহলে এই যে 30 আর এখানে হচ্ছে 70, 100 নম্বরের পার্সেন্টেজ, এই 70 আর 30 মিলে মোট 100 নম্বর। তার উপর ভিত্তি করে তোমাদের কিন্তু বার্ষিক পরীক্ষার যেই ফলাফল সেটা তৈরি করা হবে।
তো বোর্ড থেকে একটা নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে, আমরা হচ্ছে পরবর্তী ভিডিওতে এই নমুনা প্রশ্নটা নিয়ে আলোচনা করব। এই নমুনা প্রশ্ন অনুযায়ী তোমাদের পরীক্ষায় প্রশ্ন করবেন তোমাদের শিক্ষকরা, তবে এই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না, ঠিক আছে? তো আমরা পরবর্তী ভিডিওতে এই প্রশ্নটা তোমাদের দেখিয়ে দিব। শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আলোচনা করেছি নবম শ্রেণীর বাংলা বইয়ের সিলেবাস এবং মানবন্টন নিয়ে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আমরা পরবর্তী পর্বগুলোতে বাকি বইয়ের উপর ভিডিও তৈরি করে তোমাদের সামনে তুলে ধরবো। তো শিক্ষার্থীরা, আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।